হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে একটি আইপিএস। তো এটাকে আজকে আনবক্সিং করব এবং এটাকে রিভিউ করব, দেখবো এটার ভিতর কি কি আছে। তো ভিডিওটি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করতেছি, দেখবো এই প্যাকেটটার ভিতর কি কি আছে। তো দেখুন আইপিএস মেশিনটি, সাথে একটি বিএমএস আনাইছি। তো এই বিএমএসটি লাগবে। তো দেখুন এই বিএমএসটি লাগবে। তো সাথে ওয়ারিং করার জন্য এই কেবলটি দিয়েছে। তো এই হলো আইপিএসটি, এটা তিন হাজার ওয়াটের একটি আইপিএস। তো এটাকে সম্পূর্ণ খুলবো এখন। তো এটার সাথে একটা ক্যাটলগ দিছে, এটাকে কিভাবে ইউজ করতে হবে সেটা দেখার জন্য। তো আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। দেখুন দুটা কেবল দিছে, খুব ভালো মানের কেবলের তারগুলো অনেক মোটা, ব্যাটারি কেবল।
তো সাথে এই বুটটি, এই বুট, এই বক্সটির ওয়েট আপনার প্রায় দুই কেজির উপর হবে, দুই কেজি বা দুই কেজির উপর হবে। মেড ইন চায়না এখানে লেখা আছে, তিন হাজার ওয়াটের। তো এটা বিশ এম্পিয়ারে আপনার ব্যাটারিকে ব্যাটারিকে চার্জ করবে। এখানে লেখা আছে তিন হাজার ওয়াট ম্যাক্স বিশ ampere charging, U S B port five volt D C U P S, বারো থেকে দুশো তিরিশ ভোল্ট আউটপুট বের হবে, দুশো তিরিশ ভোল্ট, বারো ভোল্ট সাপ্লাই দিবেন, দুশো তিরিশ ভোল্ট আউটপুট হবে, আউটপুট বের হবে। এটার থেকে লাইনটি নিতে হবে। তো এদিকে একটা five volt D C U S B port আছে। তো এদিকে একটা অন অফ সুইচ আছে দেখুন। তো এই হয়েছে যে প্লাস মাইনাস ব্যাটারি কালেকশন, এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড। এদিকে একটা ফ্যান আছে মেশিনটিকে ঠান্ডা রাখার জন্য। তো এই হচ্ছে অবস্থা। তো আমি ভিতরে দেখানোর চেষ্টা করব এটার ভিতরে কি কি আছে, কত বড় একটা সার্কিট। এটার ভিতরে দেখুন চারটা ট্রান্সফরমার দিছে, দেখুন একটা দুইটা তিনটা চারটা ট্রান্সফরমার আছে। তো তো দেখুন এটা তিন হাজার ওয়াটের একটি আইপিএস। তো এটাতে অনেক বড় বিশাল আকার একটি সার্কিট, দেখুন ভিতরে দেখাচ্ছি। আইপিএসটি আপনারা চাইলে ইউজ করতে পারেন। দেখুন এখানে একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি আটটি নটি নয়টি মোসফেট দিছে এই লাইনে। এখানে একটা আছে, এটা সহ দশটা, দশটা মোসফেট এই এক লাইনে আছে। আর এই লাইনে আছে বড় চারটি, দেখুন একটি এখানে দেখাচ্ছি, এই লাইনে আছে চারটি, একটি দুটি তিনটি চারটি বড় বড় মোসফেট। তো এদিকে আছে দুটি, দুটি ছোট, চারটি বড়। এটিও খুব ভালো মানে একটা ইনভার্টার আইপিএস। কারেন্ট থেকে সরাসরি সাপ্লাই দিবে এবং কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে সাপ্লাই দিবে। তো সে জিনিসটাই এটাই করবে, আবার কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চার্জ সাথে সাথে সাপ্লাই দিবে। এটা এটা সম্পূর্ণ অটো, সম্পূর্ণ অটো এটা। তো এই আইপিএসটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।